চীন দেশে এরকম রাস্তা রয়েছে প্রায় 1,90,000 কিলোমিটারের বেশি। এই রকম সুনির্দিষ্ট রাস্তা, দুই পাশ থেকে ব্যারিকেড দেওয়া, আপনি রাস্তাতে উঠতে পারবেন না বাইরে থেকে, আপনার নির্দিষ্ট জায়গা থেকে উঠতে হবে। আর এই যে সামনে দেখেন, এই যে ট্যানেল রয়েছে, এইরকম ট্যানেল রয়েছে প্রায় 28,000 ট্যানেল। আমি আপনাদেরকে দেখাই, এই ট্যানেলটার অক্সিজেন সরবরাহ ব্যবস্থা রয়েছে এখানে। 3 লেন, 1 2 3, 3 লেন এখানে। আপনি সর্বোচ্চ 100 গতিতে চালিয়ে যেতে পারবেন এই জায়গাতে। কত সুন্দর একটা পরিবেশ দেখেন, খেয়াল করে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে সামনে ক্যামেরা সেট করা, আপনি কত গতিতে চালাচ্ছেন, বেশি গতিতে চালাচ্ছেন কিনা, আপনি বেশি গতিতে চালাইতে পারবেন না, এরকম সব জায়গাতে ক্যামেরা সেট করা রয়েছে China তে। একটু খেয়াল করে দেখেন এদিকে, ওই যে গাড়িগুলো, ওই সামনে যে গাড়িগুলো, এখানে কত সুন্দর পরিবেশ, চারপাশে রাস্তাঘাটগুলো আটকানো, ঘেরা। আপনি ইচ্ছা স্বাধীন করলেই যে উঠতে পারবেন বাংলাদেশের রাস্তাগুলো এরকম না। আর এইরকম রাস্তা যে 1 কিলোমিটার 2 কিলোমিটার না, কিন্তু 1,90,700 কিলোমিটার। আর প্রতিনিয়ত মানে বৃদ্ধি তো পাচ্ছেই, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে রাস্তাগুলো। দুই পাশ থেকে ব্যারিকেড দেওয়া, কত সুন্দর। আর এইটা কিন্তু সম্পূর্ণ ব্রিজ করে নেওয়া, যে মাটির উপর দিয়ে না, কিন্তু যে বাংলাদেশের রাস্তাগুলোর যেমন মাটির উপর দিয়ে থাকে এরকম না, এটা পুরোপুরি ওভার ব্রিজের মতো। মানে এই China র রাস্তাঘাটগুলো তো দেখেন সবই তো পাহাড়ি অঞ্চল, এই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, সব জায়গাতে পাহাড়। এই কারণেই এই বাসাগুলো, এই রাস্তাগুলো সব এরকম নিচে পিলার দিয়ে উপর দিয়ে রাস্তা করা, নিচে পিলার দিয়ে। আপনি একটু খেয়াল করে দেখেন, এই ডান পাশের ওই যে গাছগুলো দেখেন ছোট ছোট মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে ওই সমপরিমাণ উচ্চতা করে পিলার করে রাস্তা করা। এখানে 100 কিলোমিটার সর্বোচ্চ গতি এই রাস্তাতে, আবার 120 হচ্ছে সর্বোচ্চ গতি China তে। 120-এর ঊর্ধ্বে আপনি চালাইতে পারবেন না, তাহলে জরিমানা করবে। তো আমি এখন আছি 102-এ, কারণ এখানে সামনে একটা ট্যানেল আছে, ট্যানেলের সর্বোচ্চ গতি হচ্ছে 100। ওই দেখেন ডান পাশে লেখা, আমরা এই ট্যানেলের সর্বোচ্চ 100 গতিতে ভিতরে প্রবেশ করতে পারবো। দেখেন এই যে ট্যানেলগুলো, China তে পাহাড়গুলো কাটে না, পাহাড়ের নিচ দিয়ে সব ট্যানেল তৈরি করে রাস্তা তৈরি করা, এরকম সব রাস্তাঘাটগুলো এরকম ট্যানেল তৈরি করে তৈরি করা, কত সুন্দর। দেখেন এই সামনে আর একটা ট্যানেল, এখানে এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাতে ট্যানেলটা মানে করেনি, যে ফাঁকা রেখেছে, পরে আর একটা ট্যানেল সংযুক্ত করে দিয়েছে এখান থেকে।
China আসলেই সামনে দেখেন আর একটা টানেল, তিনটা, কিন্তু এই মাঝখানে কিন্তু ওই করেনি, মাঝখানে ফাঁকা রেখেছে, কারণ এখানে পাহাড় না, পরপর তিনটা পাহাড়, এই জন্য তিনটা পাহাড়ে টানেল করে দিয়েছে। এটা কত দূরত্ব একটু দেখি, এটা বেশি দূরত্ব না, ওই যে সামনেই খালি হয়ে গেছে। পরে আর টানেল সম্ভবত এখানে নাই, এইখানে আর টানেল নাই। আপনি দেখেন সামনের পরিবেশটা একটু ওয়েট করেন, সামনের পরিবেশটা দেখেন। এখানে সর্বোচ্চ 120, ও 120 এখন আমি সর্বোচ্চ 120-এ চালাইতে পারবো। আমি এখন আছি 120-এ। দেখেন সামনের রাস্তাঘাটগুলো আঁকা বাঁকা, এইরকম রাস্তা, মানে আপনার কোনো সামনে কিন্তু কোনো সিগন্যাল, লাইট, বাতি কোনো কিছুই নাই, একেবারে সোজা চলে যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন কত মনোরম পরিবেশ। বাংলাদেশে এরকম কবে হবে বলেন, কবে হবে বাংলাদেশে? আর আমরা ঠিক এইভাবে গাড়ি চালাতে পারবো। 1-2 কিলোমিটারের কথা বলিনি কিন্তু, 1,90,700 কিলোমিটার, আর প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে রাস্তা। এই রকম সুন্দর রাস্তা রয়েছে China তে। Expressway, ন্যাশনাল ওয়ে কিন্তু আলাদা, যে বাংলাদেশে যেমন সচরাচর বড় যে রাস্তাগুলো সেগুলোকে ন্যাশনাল রোড বলা হয়, ওইগুলো China তে ওইগুলো আলাদা, ওইগুলো অন্য পাশে রয়েছে। আর এইটা হচ্ছে expressway, যেটা নতুন তৈরি করা হয়েছে 2000 সালের পর থেকে। এরকম রাস্তা কত সুন্দর দেখেন। ওই ডান পাশের যে লেনটা, ওইটা হচ্ছে আপনার ইমার্জেন্সি, পুলিশ বা অ্যাম্বুলেন্স গেলে ওই পাশে চলে যেতে পারবে, আপনি ওখানে দাঁড়াতে পারবেন না, তাহলে জরিমানা করা হবে। এ দেখেন প্রতিটা এখানেই ওই যে ক্যামেরা ফিট করা, এখানে দেখেন উপরে ক্যামেরা ফিট করা, আপনি মানে ই করতে পারবেন না, অত্যাধিক গতিতে গেলে ক্যামেরা আপনাকে জরিমানা করবে। ও সামনে আর একটা টানেল রয়েছে। রাস্তাঘাটগুলো কত সুন্দর দেখেন একটু খেয়াল করে, কত সুন্দর। সামনে আর একটা টানেল রয়েছে ওখানে আমরা, ওয়াও কত সুন্দর। এখানে 80-র ঊর্ধ্বে গেলে জরিমানা করবে। এইরকম না যে আপনার বাসায় কেউ এসে জরিমানা করবে না, আপনার মোবাইলে SMS পাঠিয়ে দিবে যে আপনার এত টাকা জরিমানা হয়েছে, না দিলে মানে। আর এটা হচ্ছে ওই যে গ্রামীণ ওই যে কি বলে ওইটারে, সমিতির সুদের মতো, ঠিক আছে, চক্রবৃদ্ধি আকারে বৃদ্ধি পেতে থাকবে। আপনাকে 200 টাকা জরিমানা করলেও আপনি ওই টাকাটা শোধ করেননি, তার মানে ওরা ওই টাকার উপরে আপনাকে আরও বেশি।
ওই টাকার উপরে আরও কম এসে ইন্টারেস্ট দেওয়া লাগবে, দেখা যাচ্ছে 400 বা 500 হয়ে যাবে আপনি যদি সময় মতো টাকা শোধ না করেন। এটা হচ্ছে র্যাম্প। আমি হচ্ছে এখান থেকে বের হয়ে যাব, express way বের হয়ে যাওয়ার রাস্তা এটা। আমি এখন বের হয়ে যাব এখান থেকে। এটার জন্য অবশ্য আমাকে টাকা দিতে হবে এখানে। ও, আমি তো মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এই যে আমার কাছে কার্ড আছে, এখান থেকে যেয়ে ওখানে টাকা দিতে হবে। এই যে এক্সপ্রেসে, এখান থেকে টাকা দিয়ে তারপরে বের হয়ে যেতে হবে।